এখন সুন্নতের বিরোধিতায় যে কাজ, ওইটারে বলে বেদাত। আমরা বাঙালি অধিকাংশ আলেমও সুন্নত সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রাখি না, এই জন্য বেদাতের ক্ষেত্র সঠিক ফতোয়া দিতে পারি না। আগে তো সুন্নত বুঝতে হবে, কথা বলেন। আমরা বেদাত খুঁজি কোথায়? আপনার এই আমলটা বেদাত হয়েছে, আপনার এই টুপিটা বেদাতি টুপি, ঠিক না? কিন্তু আপনি যে বাবা রাজনীতি করতেছেন, এটা তো বড় বেদাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে তো তরিকা হিসেবে এই রাজনীতি দেন নাই, তিনি সাহাবা একরামকে দিয়ে গেছেন খেলাফত। সবাই তো দাবি করি আমরা আশিকে রসুল, সুন্নি। এই আয়াতের মানদণ্ডে কয়জন সুন্নি আমরা, কয়জন আশিকে রসুল হইতে পারছি? খুবই কম মানুষ। দেখা যায় আমাদের কাছে, আমাদের অনেকের কাছে দিন থেকে দল বড়। ঠিকটা তো ঠিক মতো বললেন না। কোরআন সুন্নাহ থেকে নেতা বড়, ইসলামের সুমহান আদর্শের চেয়ে ব্যক্তিগত মন গড়া মতবাদ মতাদর্শ বড়। তাহলে বোঝা যাচ্ছে আমরা নীতি ও কর্মে, কথায় এবং কাজে এক। আমাদের মধ্যে মুনাফিকি আছে। আমি বুঝি না যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল করলে বেদাত বলে, রোগ কি তাদের মাথায় না চোখে না অন্তরে, এটা বুঝতেছি না। রোগ তো আছে, কি আছে? তা আমার মনে হয় বেধিটা অন্তরে। মারাদু আলান নেফাক, রোগটা কোথায়? নতুবা এর চেয়ে ভালো কাজ আছে। কথা বলেন, কোরআন তেলাওয়াত হচ্ছে, হামদ হচ্ছে, নাত হচ্ছে, কোরআন শরীফ থেকে তফসির হচ্ছে, জিকির ফিকির হচ্ছে, দরুদ সালাম হবে, তাবাররুক বিতরণ হবে, মুনাজাত হবে। এখানে কোন কাজটা হারাম? কথা বলেন। আরে আপনারা কি সুস্থ আছেন? জবাব তো দিতে হবে। এখানে কোন কাজটা হারাম? বেদাত হলো কেন? বলবেন এই কাইফিয়াতটা বেদাত। তো বেটা তাফসিরুল কোরআন মাহফিল যে স্টেজে করো, এই কাইফিয়াত তো বেদাত। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানারে যে মাহফিল যে কাইফিয়াতে হয়, এটাও তো বেদাত। ইমামের মিম্বরের সামনে আজান বাদ দিয়ে আরো যে দুইটা আজান হয় জুমার দিন, এটা কেন? তিনটা আজানের একটা আজান হযরত ওসমান চালু করছেন, ওইটাও তো বেদাত। ওই সব যদি বেদাতে হাসানা হয়, তো বাতারিক আওলা ঈদে মিলাদুন নবীর মাহফিল বেদাতে হাসানা হতেই হবে।
সমস্যাটা এখানে কোথায়? আল্লাহ আমাদেরকে বিভাজনের নীতি থেকে মুক্ত হয়ে ঐক্যের নীতি লালন করার তৌফিক দান করুন। আমরা যদি কোরআন সুন্নাহ থেকে ইজমা দিয়ে, কেয়াস দিয়ে প্রমাণিত মুস্তাহাব, মুস্তাহসান বা বিদআতে হাসানাকে নিয়ে বাড়াবাড়ি করি, তা আমাদের মধ্যে বিভাজন বেড়ে যাবে, উম্মাহকে ঐক্যবদ্ধ রাখা সম্ভব হবে না। এতে সুযোগ নেবে কাফের মুশরিক বেঈমানরা। কারা সুযোগ নেবে? কাফের মুশরিক বেঈমান রামবাম নাস্তিক যারা, ওরা সুযোগ নেবে যে হুজুররাই তো এক না, ঠিক কিনা? অতএব আমাদের ফতোয়ার কারণে যেন নিজেরা পথভ্রষ্ট না হই, মানুষকে পথভ্রষ্ট না করি, সেদিক সজাগ দৃষ্টি রাখতে হবে। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদার কথা নিজেই কোরআন শরীফে আলোচনা করেছেন। সূরাতুল আহজাবে আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের নিকট তাদের জীবনের চেয়েও অধিক প্রিয়। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, আর ওনার আজওয়াজে মুতাহহারাত স্ত্রীগণ হচ্ছেন উম্মতের মা। সুবহান। কে বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট, মুমিনদের নিকট সকল কিছুর চেয়ে অধিক প্রিয়। এই সাউন্ডটা বড় বাজে লাগতেছে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের নিকট জীবনের চেয়ে অধিক প্রিয়। সুবহানাল্লাহ বলবেন। আর রাসূলুল্লাহর স্ত্রীগণ হচ্ছেন উম্মতের মা। এখানে আল্লাহ তাআলা এক আয়াতে দুটো বিষয় প্রমাণ করছেন, একটা মাহাব্বাতুর রাসূল আর একটা আজমাতুর রাসূল। কয়টা জিনিস? একটা মাহাব্বাতুর রাসূল আর একটা আজমাতুর রাসূল। ঈমান আনার পরে একজন মুমিন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তিনটি জিনিস নিশ্চিত না করবে ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ মুমিন হবে না এবং ঈমানের উপর তার মৃত্যু হবে এই গ্যারান্টি সে পাবে না। আমার কথা বোঝা যাচ্ছে? কটা জিনিস?
আজমাতুর রাসূল, মুহাব্বাতুর রাসূল, সুন্নাতে রাসূল। কয়টা? ঈমান আনার পরে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত বা তাজিমের খেয়াল অন্তরে রাখতে হবে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত জীবনের চেয়ে বেশি অন্তরে রাখতে হবে। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করতে হবে। এছাড়া ব্যক্তি মমিন হতে পারে না। এখন দেখুন, আমরা শুধু ওয়াজ করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক চলতে হবে। রাসূলুল্লাহর তাজিম আজমত যার অন্তরে থাকবে না, সে তো রাসূলুল্লাহর সুন্নত মোতাবেক চলবে না, বরং সে তো সুন্নত মোতাবেক চলবে লৌকিকতার স্বার্থে, পার্থিব স্বার্থে, মানুষকে দেখাতে যে আমি মোটামুটি একজন কামেল দরবেশ। আর যে ব্যক্তির অন্তরে রাসূলুল্লাহর আজমত ও মহাব্বত থাকবে, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা সুন্নতকে হীরার খণ্ড হিসেবে গ্রহণ করবে। এখন আসুন, প্রথম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত, ওনার ভালোবাসা জীবনের চেয়েও বেশি হতে হবে। এটার প্রমাণ দিয়েছেন সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। দিছেন কি না? কথা বলে না। দেখুন, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ তাআলা ভালোবাসার একটা মাদ্দা রেখেছেন। কি রাখছেন? স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, পিতা পুত্রকে ভালোবাসে, পুত্র পিতাকে ভালোবাসে, ঠিক না? আবার অনেক মানুষ আছে স্ত্রী পরিজন সন্তান সবকিছুর চেয়ে টাকাকে ভালোবাসে, আছে না? এমন মানুষ আছে ডাকাত আসলে জীবন দেয়, টাকা দেয় না, কিন্তু সে বুঝতেছে না যে তার জীবন না থাকলে টাকা দিয়ে হবে কি। এটা হচ্ছে টাকার প্রতি প্রবল আকর্ষণ। আল্লাহ কথাগুলো কোরআন কারীমে বলেছেন,
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب।
আল্লাহ তাআলা বলেন, মানুষের কাছে চিত্তাকর্ষক করা হয়েছে, আকর্ষণীয় করা হয়েছে নারীর প্রতি ভালোবাসা, সন্তানদের প্রতি ভালোবাসা, কারি কারি সোনারূপা, নির্বাচিত ঘোড়া, গৃহপালিত পশু এবং কৃষি, এসব কিছুকে মানুষের কাছে এই জিনিসগুলোর প্রতি ভালোবাসা মানুষের কাছে চিত্তাকর্ষণীয় করা হয়েছে। এগুলোর প্রতি মানুষের ভালোবাসা আছে না নাই? সন্তানদের প্রতি ভিতরে সাউন্ড হচ্ছে তো, মাইকম্যানকে বলে এইটা একটু ঠিক করে দিতে, এটা হ্যাঁ, ভিতরের স্পিকারটা ঠিক করে দাও। মানুষের ভালোবাসা থাকে সন্তানদের প্রতি, পিতামাতার প্রতি, থাকে না? সোনারূপা, কারি কারি সোনারূপা, এক ভরি দুই ভরি না, কারি কারি সোনারূপা। তারপরে নির্বাচিত ঘোড়া, গৃহপালিত পশু, কৃষি। আপনারা কৃষিটাকে মনে করেন তুচ্ছ জিনিস, ঠিক না? না, কৃষি বাদ দিলে পৃথিবীতে অর্থনীতি থাকবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা স্মার্ট আধুনিক রাষ্ট্রের অর্থনীতির 46% যোগান আসে কৃষি থেকে। কিসের থেকে? যে দেশ যতই বলুক শিল্প বিপ্লব করব, এটা করব, সেটা করব, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করব, কৃষি বাদ দিয়া না, ওইটা লাগবে। সব কিছুকে মানুষের প্রতি আকর্ষণীয় করা হয়েছে। এরপর আল্লাহ বলে দিয়েছেন এসব হচ্ছে দুনিয়ার তুচ্ছ জিনিস। কি জিনিস? তার মানে মানুষ প্রাধান্য দিবে, ভালোবাসবে আখেরাতকে। কিন্তু যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ আল্লাহ তার হাবিবকে জীবনের চেয়ে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে এই জিনিসগুলোর প্রতি ভালোবাসা কমাতে পারবে না, দুনিয়ার থেকে আখেরাতকে প্রাধান্য দিতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ প্রমাণ দিতে পেরেছিলেন, আল্লাহর হাবিবের ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে পিতা পুত্রের বিরুদ্ধে অস্ত্র ধরেছে সাহাবা একরাম, সন্তান পিতার বিরুদ্ধে অস্ত্র ধরেছে। এমনকি হাদিস শরীফ সাক্ষ্য দেয়, হযরতে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধে তার আপন ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে। সিদ্দিকে আকবর বদর যুদ্ধে আপন সন্তান আব্দুর রহমানের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে। আর আবু ওবায়দা ইবনুল জাররাহ ওহুদ ময়দানে নিজের হাতে তার পিতাকে হত্যা করেছে।
সব কিছুর চেয়ে তারা আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতেন, আল্লাহকে বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এই কথাটি স্পষ্ট করে দিয়েছিলেন। হুকুমটা ছিল সাহাবা একরামের জন্য খাস, বাকি উম্মতের জন্য আম। বুঝলেন? আল্লাহ তাআলা কোরআন কারীমে স্পষ্ট বলেছেন। আমার কথা শুনতেছেন? মনোযোগ আছে? আল্লাহ পাক বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম
ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
আল্লাহ বলেন, হাবিব আপনি ঘোষণা দিন, আপনি বলুন, ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম, যদি তোমাদের পিতাগণ, তোমাদের সন্তানগণ, তোমাদের ভাইগণ, তোমাদের স্ত্রীগণ, গনতেছেন? আরে বাবা গনেন। যদি তোমাদের পিতাগণ, তোমাদের সন্তানগণ, তোমাদের ভাইগণ, তোমাদের স্ত্রীগণ, ওয়া আশিরাতুকুম, তোমাদের নিকটাত্মীয়গণ, ঘনিষ্ঠ প্রতিবেশীগণ, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, আর তোমাদের অর্জিত সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আর যে ব্যবসার মন্দাকে তোমরা ভয় পাও। কেউ ব্যবসা লস হইতে করে না, সবাই আশা করি কি? আর সেই ব্যবসা, যে ব্যবসা লস হওয়াকে তোমরা ভয় পাও, ওয়া মাসাকিনু তারদাউনাহা, আর সেই সব সুরম্য ঘরবাড়ি তোমাদের, যেগুলোকে তোমরা প্রচন্ড ভালোবাসো, এসব কিছু যতক্ষণ পর্যন্ত সব কিছুর চেয়ে আল্লাহ, আল্লাহর রসুল আর আল্লাহর পথে জিহাদ করা অধিক প্রিয় না হবে, ফাতারাব্বাসু আই ইনতাজিরু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ তার পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়ে আসার আগ পর্যন্ত। অর্থাৎ তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর বিপর্যয় আসবে, আযাব আসবে, শাস্তি আসবে, লাঞ্ছনা আসবে, বঞ্চনা আসবে, যদি না তোমরা এই সব কিছুর চেয়ে আল্লাহ তার রসুলকে অধিক না ভালোবাসতে পারো।
সাহাবায়ে কেরাম এই আয়াত নাজিলের পর কি হইল? সুবহানাল্লাহ। এই আয়াত নাজিলের পর দেখা গেল সুবহানাল্লাহি বিহামদি, সমস্ত সাহাবীগণ এই আয়াত নাজিল হয়েছে হিজরতের হুকুমের পরে। হিজরতের হুকুমের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কাতুল মুকাররমায় 13 বছর দিনের দাওয়াত দেওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে হুকুম করলেন সবাইকে মাদিনাতুল মুনাওয়ারাতে হিজরত করতে হবে। এর আগে মক্কাতে দেখা গেছে একই ঘরে পিতা কাফের, ছেলে মমিন, স্বামী মমিন, স্ত্রী। এখন হিজরত করলে কি আর একসাথে থাকা যাবে? থাকা যাবে? দেখা গেল অনেকে হিজরত করলেন, অনেকে হিজরত করলেন না। আল্লাহ চূড়ান্ত আয়াত যখন নাজিল করলেন, আর একজন সাহাবী অপেক্ষা করলেন না, সব পিতা পুত্রের সাথে সম্পর্ক ছিন্ন করলেন, পুত্র পিতার সাথে সম্পর্ক ছিন্ন করলেন, স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক ছিন্ন করলেন, স্ত্রী স্বামীর সাথে সম্পর্ক ছিন্ন করলেন, সুরম্য বাড়ি ঘর অট্টালিকা সব ফেলে মক্কা মুকাররমা থেকে সাহাবা একরাম হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন। সুবহানাল্লাহ। সাহাবা একরামের জন্য এটা ছিল খাস, বাকি উম্মতের জন্য আম। আমরাও যতক্ষণ পর্যন্ত এই সব কিছু থেকে আল্লাহ যেগুলোর বর্ণনা দিয়েছেন, পিতাদের থেকে, সন্তানদের থেকে, ভাইদের থেকে, স্ত্রীদের থেকে, প্রতিবেশীদের থেকে, ব্যবসা থেকে, সম্পদ থেকে, বাড়িঘর থেকে, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অধিক ভালোবাসতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা খাঁটি মুমিন হতে পারবো না। এই আয়াতের দৃষ্টিকোণ থেকে আমরা কয়জন খাঁটি মুসলিম আশেকে রসুল আর খাঁটি সুন্নি আছি বাংলাদেশে? কথা বলেন। এই আয়াতের দৃষ্টিকোণ থেকে আমরা কয়জন খাঁটি মুসলিম? সবাই তো দাবি করি আমরা আশেকে রসুল, সুন্নি। এই আয়াতের মানদণ্ডে কয়জন সুন্নি আমরা, কয়জন আশেকে রসুল হইতে পারছি? খুবই কম মানুষ। দেখা যায় আমাদের কাছে, আমাদের অনেকের কাছে দিন থেকে দল বড়। ঠিকটা তো ঠিক মতো বললেন না। কোরআন সুন্নাহ থেকে নেতা বড়, ইসলামের সুমহান আদর্শের চেয়ে ব্যক্তিগত মন গড়া মতবাদ মতাদর্শ বড়। তাহলে বোঝা যাচ্ছে আমরা নীতি ও কর্মে, কথায় এবং কাজে এক। আমাদের মধ্যে মুনাফিকি আছে, কি আছে? তাহলে আমরা বলেছি তিনটা কথা। মাহাব্বাতুর রসুল, রসুল্লাহর মহব্বত হতে হবে জীবনের চেয়ে বেশি। সুবহানাল্লাহ।
আপনাদেরকে একটা প্রশ্ন করি, সন্তান ছেলে হোক মেয়ে হোক, সর্বপ্রথম তাকে কি শিখাতে হবে? রসুল্লাহর মহব্বত। আমরা একটা জিনিস শিখছি যে আগে নামাজ শিখাতে হবে, আরে নামাজের আগে রসুল্লাহর ভালোবাসা শিক্ষা দিতে হবে। নামাজের আদেশ 7 বছর বয়স থেকে। কত? মুরু আউলাদাকুম বিসসালাতি ওয়া হুম সাবউ সিনিন। সন্তানদেরকে নামাজের আদেশ করো যখন বয়স কত? 7 বছর। কত বছর? 7। কিন্তু রসুল্লাহর ভালোবাসার শিক্ষা দিতে হবে তারও আগে। মেডিকেল সায়েন্সের মতে 4 বছর বয়স অতিক্রম করলে ছেলে বা মেয়ে আকেল হয়। কি হয়? মোটামুটি ভালো মন্দ বুঝে। কত বছর বয়স থেকে? 4 হইলে সে বুঝতে পারে এটা ঠিক, এটা বেঠিক, আগুন চিনে, পানি চিনে, গরম চিনে, ঠান্ডা চিনে, বাবা চিনে, মা চিনে, এগুলো বুঝে। তো মুহাদ্দিসদের ব্যাখ্যা হচ্ছে 7 বছর বয়স থেকে নামাজের আদেশ করতে হবে, তারও আগে আকল চলে আসার সাথে সাথে ছেলে হোক মেয়ে হোক রসুলুল্লাহর ভালোবাসা অন্তরে গেঁথে দিতে হবে। এই ব্যাপারে আমি আপনাদেরকে একটা হাদিস শোনাচ্ছি। মোজাম তাবারানিতে হাদিসটি এসেছে হযরত আলী থেকে। ওয়ান আলিয়িন কাররামাল্লাহু ওয়াজহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদিবু আওলাদাকুম বিসালাসি খিসালিন হুব্বি নবিয়িকুম ওয়া আলে বাইতিহি ওয়া তিলাওয়াতিল কুরআন। হযরত আলী বর্ণনা করেন, আল্লাহর রাসূল ইরশাদ করেছেন, তোমরা তোমাদের সন্তান ছেলে হোক মেয়ে হোক তাদেরকে সর্বপ্রথম তিনটা শিষ্টাচার শিক্ষা দাও। তা প্রথমটা হচ্ছে তোমরা তোমাদের নবীর ভালোবাসা, তার মানে আমার ভালোবাসা তাদেরকে শিখাও। দ্বিতীয় আমার বংশধরের ভালোবাসা শিখাও। তৃতীয় আল্লাহর কোরআনের তেলাওয়াত শিখাও।